নবম জাতীয় বেতন স্কেল নিয়ে গঠিত কমিশনের গুরুত্বপূর্ণ সভা স্থগিত হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে সরকার ঘোষিত সাধারণ ছুটির কারণে বুধবার অনুষ্ঠিতব্য এই সভা স্থগিত করা হয়। কমিশন সূত্র জানিয়েছে, স্থগিত সভার নতুন তারিখ দ্রুত নির্ধারণ করে সদস্যদের জানানো হবে। সরকারি চাকরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষিত এই বেতন কাঠামো নিয়ে কমিশনের কাজ চলমান রয়েছে। গত সাতাশ জুলাই জারি করা প্রজ্ঞাপন অনুযায়ী কমিশনের প্রথম সভার দিন থেকে ছয় মাসের মধ্যে সরকারের কাছে একটি প্রতিবেদন জমা দেওয়ার কথা রয়েছে। এই সময়সীমা বিবেচনায় ডিসেম্বরের শেষ সপ্তাহ বা জানুয়ারির প্রথম সপ্তাহে প্রতিবেদন জমা পড়ার সম্ভাবনা রয়েছে। কমিশন সূত্র জানায়, নবম বেতন স্কেলে গ্রেড কাঠামো নিয়ে সদস্যদের মধ্যে তিনটি ভিন্ন প্রস্তাবনা উঠে এসেছে। প্রথম প্রস্তাবনায় বর্তমানে চালু থাকা বিশটি গ্রেড অপরিবর্তিত রেখে কেবল যৌক্তিক হারে বেতন ও ভাতা বৃদ্ধির সুপারিশ করার কথা বলা হয়েছে। দ্বিতীয় প্রস্তাবনায় গ্রেড সংখ্যা তেরোটিতে নামিয়ে আনার পরিকল্পনা রয়েছে, যা একটি বড় ধরনের কাঠামোগত সংস্কার হবে। তৃতীয় প্রস্তাবনায় বারোটি গ্রেডের কথা উল্লেখ করা হয়েছে। সরকারি কর্মচারী সংগঠনগুলো দ্রুত বেতন স্কেল বাস্তবায়নের জোর দাবি জানিয়ে আসছে। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ বারোটি গ্রেডে সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার টাকা এবং সর্বোচ্চ এক লাখ চল্লিশ হাজার টাকা নির্ধারণের দাবি জানিয়েছে। তারা পনেরো ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশ এবং এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে বেতন স্কেল কার্যকরের আলটিমেটাম দিয়েছে। কর্মচারী নেতারা প্রধান উপদেষ্টার কার্যালয়ে গিয়ে একটি স্মারকলিপি জমা দিয়েছেন। তারা জানিয়েছেন, ডিসেম্বরের মধ্যে গ্যাজেট প্রকাশ না হলে কর্মচারী অঙ্গনে তীব্র অস্থিরতা দেখা দিতে পারে। সংগঠনের পক্ষ থেকে বলা হয়েছে, কর্মচারীরা শান্তিপূর্ণভাবে দাবি জানালেও সরকার উদাসীন থাকলে পরবর্তী যে কোনো পরিস্থিতির দায় সরকারকেই নিতে হবে। অন্যদিকে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহুদ্দিন আহমেদ বলেছেন, নতুন বেতন স্কেল কার্যকরের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নির্বাচিত সরকার নেবে। তবে তিনি ইঙ্গিত দিয়েছেন যে দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে নতুন বেতন কাঠামো কার্যকর হতে পারে, যদি সবকিছু পরিকল্পনা মাফিক এগোয় এবং নির্বাচিত সরকার দ্রুত সিদ্ধান্ত নেয়। বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি বিশ্লেষণ করলে দেখা যায়, সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বেতন স্কেল অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। দুই হাজার পনেরো সালে সর্বশেষ অষ্টম বেতন স্কেল ঘোষণার পর প্রায় দশ বছর অতিবাহিত হয়েছে। এই দীর্ঘ সময় নিত্য প্রয়োজনীয় সব পণ্যের দাম উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। চাল, ডাল, চিনি, মাছ, মাংসের দাম আগের তুলনায় অনেক বেড়েছে। বাড়ি ভাড়া, যানবাহন ভাড়া, সন্তানদের শিক্ষা ও চিকিৎসা ব্যয়ের চাপ ক্রমাগত বাড়ছে। অষ্টম জাতীয় বেতন স্কেল অনুযায়ী সর্বনিম্ন গ্রেডে যে বেতন নির্ধারণ করা হয়েছিল, বর্তমান বাজার পরিস্থিতিতে তা দিয়ে মাসিক ব্যয় মেটানো প্রায় অসম্ভব হয়ে পড়েছে। মধ্য ও নিম্ন মধ্যবিত্ত পরিবারগুলো মূল্যস্ফীতির চাপে অতিষ্ঠ।
এই পরিস্থিতিতে সরকারি কর্মচারীরা একটি যুক্তিসঙ্গত ও বাস্তবসম্মত বেতন কাঠামোর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। বিশেষজ্ঞরা মনে করছেন, নবম বেতন স্কেলে শুধু বেতনের অঙ্ক বৃদ্ধি নয়, বরং গ্রেড ভিত্তিক বৈষম্য কমিয়ে একটি ন্যায্য বেতন কাঠামো প্রতিষ্ঠা করা জরুরি। নিম্ন গ্রেডের কর্মচারীদের বেতন এমন পর্যায়ে নির্ধারণ করা প্রয়োজন যেন তারা সম্মানজনকভাবে জীবনযাপন করতে পারেন। একই সঙ্গে উচ্চ ও নিম্ন গ্রেডের বেতনের ব্যবধান যৌক্তিক পর্যায়ে রাখার বিষয়টিও গুরুত্বপূর্ণ। গত চুয়াল্লিশ বছরে সরকারি চাকরিজীবীরা গড়ে প্রতি সাড়ে পাঁচ বছর অন্তর একটি নতুন বেতন স্কেল পেয়েছেন, কিন্তু এবার দশ বছরেও নতুন স্কেল না পাওয়ায় কর্মচারীদের মধ্যে হতাশা ও ক্ষোভ দেখা দিয়েছে। কর্মজীবীদের মতে, এই দশ বছরে অন্তত দুটি স্কেল ঘোষণা হওয়া উচিত ছিল। তাই এবার অন্তত একশো পঞ্চাশ শতাংশ বেতন বৃদ্ধি প্রয়োজন বলে তারা মনে করছেন। বেতন কমিশন দেশের আর্থিক সক্ষমতা বিবেচনায় রেখে তাদের সুপারিশ প্রণয়ন করছে। কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান জানিয়েছেন, তারা কর্মচারীদের দাবিগুলোকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে কাজ করছেন। নির্ধারিত সময়সীমার মধ্যেই রিপোর্ট জমা দেওয়ার চেষ্টা চলছে। নির্বাচন কমিশনের ঘোষিত তফসিল অনুযায়ী আগামী বাইশ জানুয়ারি থেকে জাতীয় নির্বাচনের প্রচারণা শুরু হবে। এই পরিস্থিতিতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে বেতন স্কেল কার্যকর করা সময়ের বিবেচনায় চ্যালেঞ্জিং হয়ে উঠতে পারে। তবে কর্মচারী সংগঠনগুলো আশাবাদী যে লাগাতার চাপ সৃষ্টি করতে পারলে দ্রুত গেজেট প্রকাশ করা সম্ভব হবে। সার্বিক পরিস্থিতি বিশ্লেষণ করে বলা যায়, নবম জাতীয় বেতন স্কেল বাস্তবায়নের বিষয়টি এখন সময়ের দাবি। দেশের সাড়ে চোদ্দ লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী একটি ন্যায্য ও যুক্তিসঙ্গত বেতন কাঠামোর জন্য প্রতীক্ষা করছেন। তাদের এই প্রত্যাশা পূরণে সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দ্রুত ও কার্যকর পদক্ষেপ প্রয়োজন। কমিশন সূত্র জানায়, নবম বেতন স্কেলে গ্রেড কাঠামো নিয়ে সদস্যদের মধ্যে তিনটি ভিন্ন প্রস্তাবনা উঠে এসেছে। প্রথম প্রস্তাবনায় বর্তমানে চালু থাকা বাইশটি গ্রেড অপরিবর্তিত রেখে কেবল যৌক্তিক হারে বেতন ও ভাতা বৃদ্ধির সুপারিশ করার কথা বলা হয়েছে। দ্বিতীয় প্রস্তাবনায় গ্রেড সংখ্যা তেরোটিতে নামিয়ে আনার পরিকল্পনা রয়েছে, যা একটি বড় ধরনের কাঠামোগত সংস্কার হবে। তৃতীয় প্রস্তাবনায় বারোটি গ্রেডের কথা উল্লেখ করা হয়েছে। সরকারি কর্মচারী সংগঠনগুলো দ্রুত বেতন স্কেল বাস্তবায়নের জোর দাবি জানিয়ে আসছে। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ বারোটি গ্রেডে সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার টাকা এবং সর্বোচ্চ এক লাখ চল্লিশ হাজার টাকা নির্ধারণের দাবি জানিয়েছে। তারা পনেরো ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশ এবং এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে বেতন স্কেল কার্যকরের আলটিমেটাম দিয়েছে জুম বাংলা।